যারা যারা এই দুর্দান্ত সার্কুলারটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করা অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বহুল প্রতীক্ষার পরে পাঁচশত পাঁচ পদে কারা অধিদপ্তরের আওতায় কারারক্ষী বা জেল পুলিশের বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে সর্বনিম্ন এসএসসি পাশ করলেই ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, এই দুর্দান্ত সার্কুলারে কি কি পদ রয়েছে, কতগুলো পদ রয়েছে, কিভাবে আপনারা আবেদন করবেন, কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, সবকিছু আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। এই জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। তাহলে চলুন আমরা মূল ভিডিওটি শুরু করি। বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন সার্কুলার রিলেটেড ভিডিও সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কারা অধিদপ্তর, এখানে দেখতে পাচ্ছেন এই সার্কুলারটি প্রকাশ করা হচ্ছে তেরো ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ। তো বুঝতেই পারছেন একদম নতুন একটি সার্কুলার। আর এখানে কিন্তু আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে, অনলাইন ছাড়া কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন না। নিচের দিকে দেখতে পাচ্ছেন পদগুলোর নাম উল্লেখ করা রয়েছে। প্রিয় বন্ধুরা, প্রথমেই দেখতে পাচ্ছেন কারারক্ষী নেওয়া হবে তিনশত আটাত্তর জন। তো বুঝতেই পেরেছেন এই পদের জন্য বিশাল পদসংখ্যা রয়েছে, অবশ্যই আপনারা এখানে আবেদন করে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন বেতন স্কেল নয় হাজার টাকা থেকে একুশ হাজার আটশো টাকা পর্যন্ত দেওয়া হবে। যে কোনো স্বীকৃত বোর্ড থেকে আপনাদেরকে এসএসসি বা সমমানে পাশ করতে হবে। ন্যূনতম শারীরিক যোগ্যতা দেখতেই পাচ্ছেন উচ্চতা পুরুষ প্রার্থীদের জন্য এক দশমিক সাতষট্টি মিটার, বুকের মাপ পুরুষ প্রার্থীদের জন্য দেখতে পাচ্ছেন একাশি দশমিক আঠাশ সেন্টিমিটার, ওজন পুরুষ প্রার্থীদের জন্য বাউন্ন কেজি হতে হবে। বৈবাহিক অবস্থা প্রার্থীকে অবশ্যই অবিবাহিত হতে হবে, বিবাহিতরা কিন্তু এখানে আবেদন করতে পারবেন না। এরপর দেখতে পাচ্ছেন মহিলা কারারক্ষী নেওয়া হবে, দেখতেই পাচ্ছেন একশত সাতাশ জন, বেতন স্কেল নয় হাজার টাকা থেকে একুশ হাজার আটশো টাকা পর্যন্ত। মহিলা প্রার্থীদের জন্য দেখতে পাচ্ছেন এসএসসি বা সমমানে পাশ করতে হবে। ন্যূনতম শারীরিক যোগ্যতা উচ্চতা এক দশমিক সাতান্ন মিটার, মহিলা প্রার্থীদের জন্য বুকের মাপ দেখতেই পাচ্ছেন ছিয়াত্তর দশমিক একাশি সেন্টিমিটার, ওজন পঁয়তাল্লিশ কেজি হলেই কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। বৈবাহিক অবস্থা প্রার্থীকে অবশ্যই অবিবাহিত হতে হবে, বিবাহিত মহিলারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন না। এখানে দেখতে পাচ্ছেন সর্বমোট পাঁচশত পাঁচ জন লোক নিয়োগ দেওয়া হবে। তো অবশ্যই আপনারা এই দুর্দান্ত সার্কুলারটিতে আবেদন করে নেবেন। এখন জেনে নেব কিভাবে আপনারা এখানে আবেদন করবেন। আর এখানে দেখতে পাচ্ছেন বয়সসীমা দেওয়া রয়েছে, প্রার্থীর বয়স ষোলো তিন দুই হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে একুশ বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে তারা কোনোভাবেই এফিডেভিট গ্রহণ করবে না, তো এই বিষয়টি আপনাদেরকে পুরোপুরি মাথায় রাখতে হবে। প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে এবং জাতীয় পরিচয়পত্র অথবা জাতীয় পরিচয়পত্র প্রার্থীর অনলাইন আবেদনের কপি বা স্লিপ থাকতে হবে। তো কিভাবে আপনারা এখানে আবেদন করবেন, অবশ্যই আপনাদেরকে অনলাইন আবেদন করতে হবে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি অনলাইনে আবেদনের পদ্ধতি। তো প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই একটা লিঙ্ক রয়েছে, এই লিঙ্কের মাধ্যমেই মূলত আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে আবেদনের শুরু তারিখ হচ্ছে সতেরো দুই দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে, আবেদনের শেষ তারিখ হচ্ছে ষোলো তিন দুই হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত আপনারা এই সার্কুলার আবেদন করতে পারবেন। এরপরে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন না। আর এখানে আবেদন করতে হলে কত টাকা পে করতে হবে সেটা কিন্তু এখানে উল্লেখ করা রয়েছে। এখানে প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন টেলিটক প্রিপেড মোবাইল নাম্বারের মাধ্যমে দুটি এস এম এস করে পরীক্ষার ফি বাবদ মোট সার্ভিস চার্জ সহ আপনাদেরকে ছাপ্পান্ন টাকা পে করতে হবে, মাত্র ছাপ্পান্ন টাকা পে করতে হবে বাহাত্তর ঘন্টার ভিতরে। প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সার্কুলারটি সম্পর্কে বিস্তারিত জানতে পেরেছেন। এই বিষয়ে যদি আপনাদের কোনো ব্যক্তিগত মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন, যাতে করে তারাও এই সার্কুলারটি সম্পর্কে বিস্তারিত জানতে পারে। তো প্রিয় বন্ধুরা, এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।